জিমিন সোফাতে বসে বাদাম খাচ্ছিল আর টিভি দেখছিল। তখনই সুগা তাদের বাড়িতে আসে।
মামনি, ও মামনি, কোথায় তুমি?
জিমিন সুগাকে দেখেই টেলিভিশনে জ্বলে ওঠে আর বলে,
এই অলস বিড়াল, তুই আমাদের বাড়িতে কেন এসেছিস রে? যা বেরিয়ে যা, মাছের গন্ধ পেতে না পেতে চলে এসেছে।
এই হাঁসের বাচ্চা, বেশি প্যাক প্যাক করবি না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে কুল পাবি না।
তবে রে দাঁড়া, এই বাদাম দিয়ে আজ তো টাক যদি না ফাটিয়েছি তবে আমার নাম।
বলে দুজনে মারামারি শুরু করে দেয়। সেই সময় জিন রান্নাঘর থেকে বেরিয়ে এসে বলে, আজ তোদের হচ্ছে, এই গরম খুন্তি ছুঁড়ে মারবো কিন্তু। এই থামলি তোরা, থামলি। পরিশ্রম এত মারামারি করে জিমিন তার ঘরে চলে যায় আর সুগা তার বাড়ি চলে যায়। চলো এদের পরিচয়টা দিই। জিমিন আর সুগার মা ছোটবেলা থেকেই বন্ধু, বলতে গেলে বেস্ট ফ্রেন্ড। তারা পাশাপাশি থাকে। জিমিন আর সুগা তার বাবা মার একমাত্র সন্তান। তারা ছোট থেকে একে অপরকে একদম সহ্য করতে পারে না, দেখতেই পারে না। কিভাবে হবে তাদের প্রেম, চলো দেখি। কেটে গেছে বেশ কিছুদিন। জিমিন আজ কলেজে গেছে। এখানে বলে রাখি, জিমিন সেকেন্ড ইয়ারে পড়ে। সুগা কলেজ শেষ করেছে এবং এখন সে তার বাবার বিজনেসে সাহায্য করে।
আরে জেকে, কে কতদিন পরে তোর সাথে দেখা হলো, চল চল ক্লাসে যাই।
কলেজ শেষ করে বাড়ি ফিরতে জিমিন জানতে পারে তার মামুনি অর্থাৎ সুগার মা চিকেন পকোড়া বানিয়েছে।
মামুনি, আমি এসে গেছি।
এই তো আমার জিমিন মা চলে এসেছে। পকোড়া হবে আর আমার জিমিন মা আসবে না, তা এত দেরি করলি কেন?
আর বলো না, কলেজ শেষ করে টিউশনে ছিল, সেখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেল। তা তোমার হয়েছে? আমার তো খুব খিদে পেয়েছে।
আরে দাঁড়া দাঁড়া, একটু তো সময় দিবি। তুই এখানে বস, আমি পানি আনছি।
জিমিন বসে বসে টিভি দেখছিল। বেশ কিছুক্ষণ পর সে অনুভব করে যে তার খুব গরম লাগছে, তাই সে ছাদে যায়। সেখানে যেতেই,
আরে এটা আবার কি, সুগা না?
এই বলে জিমিন সুগার কাছে যায়। সুগা ছাদের এক কোণে দাঁড়িয়ে স্মোক করছিল। তখনই জিমিন,
কিরে, কবে থেকে এইসব খাওয়া হচ্ছে? হুম?
সুগা প্রথমে একটু চমকে গেল, পরে নিজেকে সামলে নিয়ে বলে,
আচ্ছা জিমিন, ভালোবাসা প্রকাশ না করলে সেটা কি হারিয়ে যায়?
জিমিন তো পুরো হতবাক, সে কি জিজ্ঞাসা করলো আর কি উত্তর পেল। তখন সুগা জিমিনের দিকে তাকিয়ে আবারও বলল,
কী রে, কিছু বললি না যে? আচ্ছা ছাড়, আজ কলেজে তোকে একটা ছেলের সঙ্গে কথা বলতে দেখলাম, কে ছিল ছেলেটা? অনেক হেসে হেসে কথা বলছিলি, তুই অনেক খুশি ছিলিস।
কে? ও জেকে, ও তো আমার খুব ভালো বন্ধু, আমাকে পড়াশোনাতে অনেক সাহায্য করে। আর জানিস ওর তো।
জিমিনকে থামিয়ে দিয়ে সুগা বলল,
থাক থাক, তোর রচনা আমার শুনতে ভালো লাগছে না, আমি রুমে যাচ্ছি, রাতে কিছু খাবো না, মাকে বলে দিস.
বলে সুগা চলে যায়। তখন জিমিন
এটা কি হলো? আজ আমার সাথে ঝগড়া করলো না, আর এইসব কি বলে গেল আমাকে? কি কঠিন কঠিন কথা বাবা, কিছুই তো বুঝলাম না। কি যে হয় ছেলেটার মাঝে মাঝে।
এই বলে জিমিন নিচে যাচ্ছিল, তখনই তার ফোনটা বেজে ওঠে।
আবার কে ফোন করলো? ও জেকে ফোন করেছে।
হ্যালো জেকে, বল কিরে কেমন আছিস? তা পাশে বৌদি আছে নাকি? একটু দে তো কথা বলি।
এইভাবে কেটে গেছে আরো কিছু দিন। তবে জিমিন বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছে সুগা এখন আর তাদের বাড়িতে আসে না, তার সঙ্গে ঝগড়া তো দূরের কথা, ঠিক মতো কথাও বলে না। এই সব ভাবছিল, ঠিক তখনই সুগার মা তাড়াহুড়ো করে জিমিনদের বাড়ি এসে।
জিমিন, সুগা সুগা এখনো বাড়ি ফেরেনি রে, সেই সকালে বেরিয়েছে, এত রাত হয়ে গেছে, ছেলেটা এত রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকে না রে।
আরে মামুনি, তুমি আগে শান্ত হও, সুগা ছোট বাচ্চা নয়, ঠিক চলে আসবে, তুমি এত চিন্তা করো না।
সুগার মার গলা পেয়ে জিমিনের মাও ঘর থেকে বেরিয়ে আসে। তখন জিমিনের ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। ফোনটা তুলে জিমিন সুগা বলে চিৎকার দিয়ে কান্না শুরু করে দেয়। জিমিন, কি হলো? কি হয়েছে? সুগা ঠিক আছে তো? কি রে, কথা বল। জিমিন প্রচন্ড কান্না করছিল। কোনো রকমে নিজেকে সামলে সে বলে,
মা, সুগা।
এই কথা শোনা মাত্রই সুগার মা সেন্সলেস হয়ে যায়।
নেক্সট পার্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple you army.